আজকে আমি পালং শাকের একটা ঘন্ট তোমাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে পালং শাকের ঘন্ট আমার মনে হয় তোমরা কোনো দিন খাওনি। সবথেকে সহজ পদ্ধতিতে বানাবো হাতে মেখে পালং শাকের ঘন্ট। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। চলো দেখে নিই এই ঘন্ট বানাতে আমি কি কি নিয়েছি, কিভাবে বানাবো। আমি একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে এই যে কেটে রাখা সবজিগুলো নিয়ে নিচ্ছি। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা অন করিনি। প্রথমে সবজিগুলো সব মেখে নেব একসাথে। এখানে নিয়েছি শিম, গাজর আর মূলো, নিয়েছি আলু। সব সবজিগুলোই ভালো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর নিয়ে নেব পালং শাক। এই যে পালং শাকটাকেও ছোটো ছোটো করে কেটে টুকরো করে নিয়েছি। এখানে সবজিটা যে যার পছন্দ মতো নেবে। নিয়ে নেব বেগুন, বেগুনও ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এবার সব সবজিগুলো আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে নিয়ে নেব কিছু মশলা। দেব পরিমাণ মতো হলুদ। মানে আমরা একটা সবজি রান্না করতে আমাদের যতটা হলুদ, নুন, মিষ্টি, ঝাল লাগে সবটাই আমরা নিয়ে নেব একবারে। এই যে হলুদ নিয়েছি। এবার দেবো এর মধ্যে কিছুটা সবজি মশলা। আমি 2 চামচ মতো দিয়েছি সবজি মশলা। আর এই সবজি মশলা দিলে এই সবজিটা খুব সুন্দর টেস্ট হয়। আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। 3 চামচ মতো নুন নিয়েছি। এটা সবজির পরিমাণ অনুযায়ী সবাই নুন, ঝাল, মিষ্টিটা যে যার টেস্ট ওয়াইজ নেবে। এটা সবসময় আমি বলি যে নুন, ঝাল, মিষ্টিটা কোনো সময় কেউ ঠিক করে দিতে পারে না যে এটুকুনি নিতে হবে ওইটুকুনি নিতে হবে, কেননা সবাই এক মাপে নুন, ঝাল, মিষ্টি খায় না। আমি 2 চামচ চিনি দিয়ে দিয়েছি। দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। পরিমাণ মতো সর্ষের তেল নিয়েছি। এখানে 2 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছি। দিয়ে এবার আমি সব সবজিগুলো সঙ্গে আর এই মশলাগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ঠিক যেরকম আমরা বাটি চচ্চড়ি বা কোনো হাতে মেখে যেরকম রান্নাগুলো করার সময় আমরা সব সবজির সঙ্গে মাংসও যেরকম হাতে মেখে করার সময় আগে আমরা ম্যারিনেশনটা করি, ঠিক সেইভাবেই এই সবজিগুলো দিয়ে আর মশলা, নুন, হলুদ যা যা দিয়েছি সবগুলো দিয়ে ভালো করে ম্যারিনেশন করে নেব। আর চট জলদি খুব তাড়াতাড়ি হয়ে যায়। যারা মানে ভালো রান্না জানে না তাদের পক্ষেও এইভাবে রান্না করাটা খুব ইজি।
এই যে ভালো করে সবজিগুলো মেখে নেব। এখন যেরকম কড়াইটা মনে হচ্ছে একদম সবজি দিয়ে ভর্তি হয়ে গেছে, কিছুক্ষণ পরে দেখবে একদম নেমে গেছে। এরকমই হয় যে কোনো শাকের ক্ষেত্রে, যখন শাক দেওয়া হয় কড়াইতে তখন কড়াই একদম ভর্তি হয়ে উপচিয়ে পড়ে যায়। কিছুক্ষণ পরে যখন জল রিলিজ করে তারপরে একদম কমে যায়। এই পর্যায়ে আমার সবজিগুলো একদম মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি কিন্তু এই রান্নাটাই এক ফোঁটাও জল ইউজ করব না, এই সবজি থেকে যে জল রিলিজ হবে তাতেই কিন্তু রান্নাটা হবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম, দিয়ে হাই ফ্লেমে এটাকে আমি কিছুক্ষণ রান্না হতে দেবো। প্রথমে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রাখতে হবে যাতে সবজিগুলো খানিকটা মজে যায়, তারপরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে এটাকে রান্না করতে হবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার বাড়ানো রয়েছে, হাই ফ্লেমে রয়েছে। এবার একটু খানিকক্ষণ ঢেকে দেব। দেখো সবজিগুলো সব মেখে এবার একটা, এটা দিয়ে হবে না এক্ষেত্রে, হ্যাঁ আমার কড়াইটা এমন ছোট কোনো ওই ঢাকনাগুলো দিয়ে ঢাকাই যায় না। মিনিট পাঁচেক মতো আমি এটাকে রেখেছি, এখনও ভালো মতো সব হয়নি, নিচেটা একটু গরম হয়েছে। আমি আবার একটু নাড়াচাড়া করে দেবো এটাকে, সব ওপর নিচে একবারে উল্টে পাল্টে একটু মিশিয়ে নেব। এই যে মিশিয়ে আবারও এটাকে ঢেকে দেবো। 10-15 মিনিট হাই ফ্লেমে এটাকে ঢেকে রেখেছি। এ দেখো ঢাকনা তুলে দেখো কতটা জল রিলিজ করেছে। মিনিট 10 মতো আমি এটাকে হাই ফ্লেমে ঢেকে রেখেছিলাম। আবারও একটু নাড়াচাড়া করে দেবো। নুন ঝাল মিষ্টি আমি সব দেওয়া হয়ে গেছে, কিন্তু ঝালটা দেওয়া হয়নি। এই পর্যায়ে আমি প্রথমে ঝালটা দিতে একদম ভুলে গেছিলাম, আর একটু পরে দেবো, কেননা লঙ্কাগুলো গলে গেলে না খুব ঝাল লাগে। আবারও আমি মিনিট 5 মতো ঢেকে রেখেছিলাম। এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেবো। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে এই জলটা, যতটা জল সব বেরিয়ে গেছে সবজি থেকে, এই জলেই সবজিগুলো সেদ্ধ হবে। সেই জন্য এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেবো। হাই ফ্লেমে থাকলে জলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, এদিকে সবজিগুলো সেদ্ধ হবে না।
আর খুব কম তেলে আর খুব সুন্দর একটা রান্না। আমার এই পর্যায়ে কিন্তু এখানে এখন কিন্তু আমার বড়িটা ছিল না, বড়িও তোমরা বড়ি ভেজেও ওপর থেকে দিতে পারো, কিন্তু আমার বড়িটা ছিল না বলে আমি বড়িটা দিইনি। তোমাদের যদি বড়ি থাকে তোমরা আগে বড়িটা ভেজে নিয়ে ভেজে রাখতে পারো, তারপরে এই সবজিটা হয়ে গেলে বড়িটা দিতে পারো, তাতেও কিন্তু টেস্ট খুব ভালো আসে। এই যে এইভাবে এখন এই মিডিয়াম ফ্লেমে এটাকে আস্তে আস্তে রান্না করতে হবে। এখন জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি 3টে লঙ্কা চিড়ে দিয়ে দেবো। ঝালটা যে যার টেস্ট ওয়াইজ নেবে। এই লঙ্কাগুলো খুব ঝাল, তাই 3টেই দিয়েছি। বেশ খানিকটা হয়ে যাওয়ার পর দিয়েছি। সবজিটা বেশ একটু সেদ্ধ হয়ে যাওয়ার পর ঝালটা দিয়ে দিয়েছি। দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। এই 3টেতেই খুব ঝাল হয়ে যাবে। আর একটু মিষ্টি দিয়েছি, মিষ্টিটা একটু কম লাগলো। দিয়ে এই যে একদম শুকিয়ে এসেছে, সবজিগুলো আমার একদম সেদ্ধ হয়ে গেছে। আর এখন কিন্তু সবজিটা একটু হালকা হাতে নাড়তে হবে। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো একটা লাইক দিয়ে দেখবে। এই যে আলু সবজি সব গলে গেছে। আর এই হাতে মেখে পালং শাকের ঘন্ট তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা সুন্দর কমেন্টস করে দিয়েছো। আর যেসব বন্ধুরা প্রত্যেক দিন সুন্দর সুন্দর কমেন্টস করো তাদেরকে আমার অনেক ধন্যবাদ। এই যে পালং শাকের ঘন্ট আমার রেডি, একদম শুকনো হয়ে গেছে দেখো। আর সবজিগুলোও কিন্তু একটাও গলেনি, সব কটা সবজি কিন্তু আস্ত রয়েছে। এইভাবে পালং শাকের ঘন্ট তোমরা একদিন বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। চট জলদি হাতে মেখে পালং শাকের ঘন্ট আমার রেডি। দেখো সবজিগুলো সব আস্ত রয়েছে, এদিকে সব সেদ্ধও হয়ে গেছে। কম তেলে স্বাস্থ্যকর একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। এই যে হেলদি টেস্টি পালং শাকের ঘন্ট আমার রেডি।